আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ট্রাভেলিং ভিডিওতে। ইতিপূর্বেই কিন্তু আমি রহনপুরের যে আমের হাট এটা দেখে আসলাম, আর বর্তমানে আমি আছি রহনপুরের যে ফুট ওভার ব্রিজ, সেই ফুট ওভার ব্রিজের ওপরে। আর এখান থেকে মূলত আজকে আমি যাত্রা করব রহনপুর থেকে রাজশাহী, রাজশাহী কমিউটারে। আর এই ট্রেনটা কিন্তু ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় রহনপুর থেকে বারোটা বেজে বিশ মিনিট। আর রহনপুর রেলওয়ে স্টেশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই হলো রহনপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, এই যে এইটা। আর এটা হলো আরও একটি প্ল্যাটফর্ম যেখানে কমিউটার কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এদিকেই হচ্ছে রাজশাহী আর আমনোরা জংশন এদিকেই, আর অপোজিটে এদিকটা হচ্ছে মূলত ইন্ডিয়ার মালদা জেলা বা উপজেলা, যাই হোক মালদা জেলা এইদিকে। আর এখান থেকে মূলত নেপালের সাথে ট্রানজিটের কথা ছিল, রেল ট্রানজিট। আর এটা কিন্তু সরাসরি ইন্ডিয়ার সাথে সংযুক্ত রেল লাইন। আর এই হলো রহনপুরের রেলওয়ে স্টেশনের আশেপাশের দৃশ্য। আর আমের হাটটা মূলত ওই যে ওইখানে, ওই যে ওইখানে কিন্তু আম বেচা কেনা চলছে।
পাইকারি যখন দেবো কুড়িয়ালা দিলিয়ালা হয়ে যাবে।
এই হলো রহনপুর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আর পাশে কিন্তু দেখতে পাচ্ছি ইন্ডিয়ার থেকে আসা সেই মালবাহী ট্রেনগুলো। এটা হলো স্টেশনটার মূল গেট, এটা হচ্ছে বুকিং অফিস, স্টেশন মাস্টারের রুম। আর যদি আমরা ভেতরে প্রবেশ করি সেক্ষেত্রে দেখতে পারবো বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার, আর এদিকে কিন্তু কর্তব্যরত স্টেশন মাস্টারের রুম।
আর এটা হলো স্টেশন থেকে বের হয়ে বাজার। এই হলো রহনপুর রেলওয়ে স্টেশনের ফ্রন্ট ভিউ। চলে আসলাম আজকে আমার সফর সঙ্গী এই রাজশাহী কমিউটার ট্রেনটির কাছে। আর এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। আর এটা হলো মূলত ইরানি ভ্যাকুয়াম কোচের র্যাক। ইরানি ভ্যাকুয়াম কোচের র্যাক বহরে মূলত এই ট্রেনটি চলাচল করে থাকছে। এই হলো কোচটার ভেতরের অংশ। ট্রেনে দুই ধরনের আসন বিন্যাস রয়েছে, তার ভিতরে একটা হচ্ছে শোভন সিট, এটা হচ্ছে শোভন সিট। আর সিটগুলো কিন্তু বেশ কমফোর্টেবল। আর কোচটা মনে হচ্ছে নতুন বা হয়তোবা রিপেয়ার করা হয়েছে, যার কারণে বেশ চকচকা। এবং ওপরে কিন্তু ফ্যান রয়েছে, লাগেজ ক্যারিয়ার রয়েছে, লাইট রয়েছে। আর সিটগুলো কিন্তু সেই আগের ফরম্যাট, অর্থাৎ এপাশে তিনজন, এপাশে তিনজন, ছয়জন, আর অপোজিটে এপাশে দুইজন, এপাশে দুইজন, চারজন, মানে এই রাউন্ডে দশজন বসতে পারবেন। আর এখানে কিন্তু মোট একশো চারজন বসার অনুমতি রয়েছে। আর এটা হচ্ছে গাড়ি থামাতে শিকল টানার জন্য। এখনও কিন্তু ট্রেনটিতে পাওয়ার দেওয়া হয়নি, পাওয়ার কার অন হলেই মূলত এই ফ্যানগুলো চালু হয়ে যাবে। এটা হলো শোভন সিট, যেখানে শুধু সিট পাবেন। সিটটা বেশ কমফোর্টেবল, কোনো প্রকার ফুড ট্রে, বোতল হোল্ডার বা ম্যাগাজিন হোল্ডার কিন্তু নাই। এই হলো কোচটার অবস্থা, বেশ নতুনই মনে হচ্ছে। কোচগুলোকে যত সম্ভব রিনিউ করা হচ্ছে, এর জন্য মোটামুটি আগে থেকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে মনে হচ্ছে। আর যেহেতু পাওয়ার কাট ছেড়ে দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ওপরের ফ্যানগুলোও কিন্তু চলছে। আর এই কোচটাতে মোট একশো জন একশো জনের সিট রয়েছে। এই হলো আজকে ট্রেনটির লোকোমোটিভ ডাব্লিউডিএমডি ছয় হাজার পাঁচশো সিরিজের। এটা ডিজেল ইলেকট্রিক লোকোমোটিভ, যেটা তিন তিন হাজার হর্স পাওয়ারের। আর ইঞ্জিনটির কোড নাম্বার হচ্ছে ছয় হাজার পাঁচশো ছয়। আর এই হলো আজকে আমাদের সফর সঙ্গী ডাব্লিউডিএমডি, তার সাথে হচ্ছে ইরানি ভ্যাকিউম কোচ।
আর রাজশাহী অভিমুখে কিন্তু ঝ কোচ হচ্ছে ইঞ্জিনের সাথে থাকবে, আর পর্যায়ক্রমে এরকমই ক পর্যন্ত যাবে লাস্টের দিকে। আর এটা হলো দুই নম্বর প্ল্যাটফর্ম রহনপুর রেল স্টেশনের। এখন ঘড়িতে সময় বারোটা বেজে বিশ মিনিট। ট্রেনটি নির্ধারিত সময়ে রহনপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে। আর ওই যে ওইখানে হাট চলছে। রহনপুর ছাড়ার পরে ট্রেনটির প্রথম যাত্রাবিরতি স্টেশন নাচোল, যেখানে যেতে ট্রেনটির আনুমানিক সময় লাগবে আঠারো মিনিট। আর পাশেই যেগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান সেই মালবাহী ট্রেনগুলো, যেগুলো হয় ইন্ডিয়া যাবে নয়তো কোথায় যেন দর্শনা হল্ট দিয়ে আবার ইন্ডিয়াতে প্রবেশ করবে।
ট্রেনটি রহনপুর ছাড়তে না ছাড়তেই ট্রেনটি তার সর্বোচ্চ স্পিডে ট্র্যাক কাঁপিয়ে চলেছে। আর আরেকটি বিষয়, এই একই র্যাক দিয়ে দুইবার ট্রেনটি চলে। একবার ঈশ্বরদী থেকে রহনপুর হয়ে আবার রহনপুর থেকে ঈশ্বরদী এবং দ্বিতীয়বার রহনপুর থেকে রাজশাহী, রাজশাহী থেকে রহনপুর। এই হলো ট্রেনটির রুট। আর এই ট্রেনটিতে যেই দুই ধরনের আসন বিন্যাস রয়েছে তার ভিতরে ট্রেনটির শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া পঁচাত্তর টাকা এবং আমি এখন যে কোচটিতে বসে রয়েছি শোভন সিটে জনপ্রতি ভাড়া পঁয়ষট্টি টাকা। আরও একটি বিষয়, অনলাইনে টিকিট করলে জনপ্রতি বিশ টাকা চার্জ অন্তর্ভুক্ত হবে। আরও কিছু বিষয় আপনাদেরকে একটু জানিয়ে দিই, ট্রেনটিতে কিন্তু কোনো প্রকার খাবার গাড়ি নেই।
এখন ঘড়িতে সময় বারোটা বেজে ছত্রিশ মিনিট। ট্রেনটি প্রবেশ করলো তার প্রথম যাত্রা বিরতি স্টেশন নাচোল রেলওয়ে স্টেশনে, যেখানে কিন্তু প্রবেশ করার কথা ছিল বারোটা বেজে আটত্রিশ মিনিটে, অর্থাৎ ট্রেনটি দুই মিনিট অ্যাডভান্সে স্টেশনটিতে প্রবেশ করলো। নাচোলে থেকে ট্রেনটি ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় বারোটা বেজে চল্লিশ মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি station Amnura junction railway station. ট্রেনটি অ্যাডভান্সে প্রবেশ করলেও তার নির্ধারিত সময় বারোটা বেজে চল্লিশ মিনিটেই কিন্তু নাচোল রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে।
ট্রেনটি যখন এই পুরাতন ট্র্যাকের ওপর তার সর্বোচ্চ গতিতে যাচ্ছিল তখন কিন্তু ট্রেনটা বেশ ভালো পরিমাণ লাফাচ্ছিল, যেটা কিন্তু বেশ ভয়ঙ্কর একটা ব্যাপার। আর আমি কিন্তু বেশ এনজয় করেছি বিষয়টাকে। আর আপনাদের কি কখনো এই ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতা হয়েছে বা সৌভাগ্য হয়েছে? যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমি যখন ট্রেনটিতে ভ্রমণ করছি তখন কিন্তু ট্রেনে যাত্রী পরিমাণ খুবই কম ছিল, অর্থাৎ যাত্রী ছিল না বললেই চলে।
এখন ঘড়িতে সময় বারোটা বেজে তিপ্পান্ন মিনিট। ট্রেনটি প্রবেশ করছে আমনুরা জংশন স্টেশনে। আমনুরাকে জংশন বলার মূল কারণ হচ্ছে এখান থেকেই রাজশাহী আর হচ্ছে রহনপুরের লাইনের সাথে চাঁপাইনবাবগঞ্জের লাইন ভাগ হয়ে গিয়েছে। ঘড়িতে সময় একটা বেজে দুই মিনিট। ছেড়ে যাচ্ছি আমনুরা জংশন স্টেশন।
ডান পাশে যে লাইনটা চলে গেল এটাই মূলত চাঁপাইনবাবগঞ্জের দিকে চলে গেল, আর আমরা এখন যাচ্ছি মূলত রাজশাহীর দিকে। আর সামনে যে নীল কালারের শেডটা দেখতে পাচ্ছেন সেটাই মূলত হলো আমনুরা বাইপাস। উদাহরণস্বরূপ আপনারা হয়তোবা ঈশ্বরদী বাইপাস সম্পর্কে জানেন, ঈশ্বরদী জংশন আর ঈশ্বরদী বাইপাস যেরকম, ঠিক সেই রকমই হচ্ছে আমনুরা জংশন আর আমনুরা বাইপাস। এখন ঘড়িতে সময় একটা বেজে এগারো মিনিট। ট্রেনটি প্রবেশ করলো তার আরও একটি যাত্রাবিরতি স্টেশন ললিতনগর রেলওয়ে স্টেশনে।
দুই ধারে সবুজ ধানক্ষেত, মাঝে মাঝেই খালবিল আর সেই চিরচেনা গ্রামের নিস্তব্ধতা। আর এরই মাঝে আজকে আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
এখন ঘড়িতে সময় একটা বেজে একুশ মিনিট। নির্ধারিত সময়েই ট্রেনটি প্রবেশ করলো তার আরও একটি যাত্রাবিরতি স্টেশন কাকনহাটে। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি station Rajshahi court railway station.
আমাদের ট্রেনটি এই মুহূর্তে প্রবেশ করছে রাজশাহী কোর্ট রেলওয়ে স্টেশন। আর ট্রেনটি এর পরের যাত্রাবিরতি স্টেশন এবং শেষ যাত্রাবিরতি স্টেশন রাজশাহী রেলওয়ে স্টেশন। আর ট্রেনটি কিন্তু এখন রাজশাহী শহরের ভেতর দিয়ে ছুটে চলেছে। আর রাজশাহী শহরের যত রাস্তাঘাট রয়েছে সেগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল।
ঘড়িতে এখন সময় একটা বেজে ছাপ্পান্ন মিনিট। ট্রেনটি প্রবেশ করছে রাজশাহী রেলওয়ে স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির কিন্তু রাজশাহীতে প্রবেশের নির্ধারিত সময় ছিল দুপুর দুইটা, কিন্তু ট্রেনটি চার মিনিট বিফোরেই রাজশাহী রেল স্টেশন প্রবেশ করছে।
আজকেকার মতো যাত্রাটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তাহলে কই যাচ্ছেন? বাড়িতে?